বক্স সহ ইলেভেন এক্স ষোলো হাজার টাকা,
এটার ভিতরে দেখি চার্জারটা আছে কিনা। চার্জার অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা full box Oppo F twenty one pro আজকে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন অপ্পো রেনো সেভেন প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, জিবি আট জিবি একশো আঠাশ জিবির উপরে দারুণ অফার থাকবে।
সতেরো হাজার পাঁচশো টাকা full box, আট জিবি একশো আঠাশ জিবি,
এটা থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়,
একদমই অনেক সস্তা। এগুলি কিন্তু মিড বাজেটের জন্য বেস্ট ফোন।
একেবারে নিউ কন্ডিশন আছে ভাই। জিবির উপরে ধামাকা অফারে থাকবে অনলি অনলি বারো হাজার টাকায়, পনেরো হাজার পাঁচশো আর বারো হাজার টাকায়।
কি কন ভাই, এত কমে, এতটা কমে আজকে, আজকে খালি অফার হবে।
আজকে জুমার নামাজের অফার অফার দিবই।
হ্যাঁ একদমই অফার মানে
শুধু ফোন দোকানে ক্যাশ মেমো, দশ দিনের replacement guarantee, life time service warranty পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। ফোন বাইশ হাজার পাঁচশো টাকা ফোন এন্ড ফোন এন্ড গ্যাজেটের।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর স্যামসাং দিয়ে শুরু করি।
স্যামসাং এই
স্যামসাং এটা থাকবে ধামাকা অফারে থাকবে একেবারে অনলি নয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এটাও পেয়ে যাবেন অফার প্রাইসে। এটা থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় five G full box অফার থাকবে।
অনলি A fifty three, এই প্রাইসে কিন্তু কখনো দেওয়া হয় কত ভাই?
এটা অফার থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেম উপরে ধামাকা অফার থাকবে অনলি তেরো।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে এসেছি নাসির ভাইয়ের শপে। ফাহাদ ভাই আর নাসির ভাই মিলে কিন্তু ভালো একটা অফার দেয়, ভালো একটা প্রাইস দেয় ফুল বক্স ফোনে। আপনারা অবশ্যই জানেন, অনেকেই কিনে থাকেন। রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম, ভালো রেসপন্স ছিল, কিছু স্টক খালি হয়ে গেছে, এখন যা আছে এগুলি মানে ওভারঅল ভালো একটা অফার দিয়ে ভাইয়া সেল করে দিবে স্বল্প লাভে। আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করেন এখান থেকে পছন্দের ফোনটি হয়তো পেয়ে যাবেন। বেশিরভাগ ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে, ইউজ ফোন হিসেবে যথেষ্ট ফ্রেশ থাকবে। আর আর কিছু কিছু ফোনে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া অফার কেমন দিচ্ছেন বলেন ছোট করে।
ভাই এই তো ভাই, গত ভিডিও তো অনেকটাই, আগের ভিডিও তো গোডাউন মোবাইলের গার্ডেন বলছিলেন, এবার তো মাল বেশি নাই বাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ খালি হয়ে গেছে কিছু। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, যারা রিটেল নেবেন তারাও বেস্ট প্রাইসে নিতে পারবেন।
জি ভাই,
তো মিরপুর দশ শাহ আলী প্লাজা, হ্যাঁ
লিফট লিফটের দুই তৃতীয় তলায়, শপ নাম্বার হলো দুই, phone and gadget.
Phone and gadget, call দিবেন বিস্তারিত জানার জন্য।
কোনো ভাই যদি আসতে অসুবিধা হয়, আমাদের শপটা হলো মিরপুর দশ নাম্বার, যমুনায় না, মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজায়।
জি আচ্ছা, শাহ আলী প্লাজা।
জি
আচ্ছা আমরা শুরু করে দেই ভাইয়া। সর্বপ্রথম কোন সাইড থেকে দেখলে ভালো হয় বলেন?
প্রথমে তো ভাই অফার দিয়ে শুরু করি।
এই যে অফার দিয়ে শুরু।
ইলেভেন এক্স দেখেন কিরকম জায়গায় পড়ছে, এটা মনে করেন না হওয়ার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা এই
একটা শুধু সাইডে গ্রিন লাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইলেভেন এক্স কত হবে আজকে?
আজকে ইলেভেন এক্স অফার প্রাইজে থাকবে, ভালো প্রাইজে থাকবে, অনলি আজকের প্রাইজে অনলি ষোলো হাজার টাকায় শুধু ইলেভেন এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি, আবার আছে বক্সও আছে।
ষোলো হাজার টাকা ইলেভেন এক্স। ভাই কন কি ভাই, বক্স সহ ইলেভেন এক্স ষোলো হাজার টাকা।
এটার ভিতরে দেখি চার্জারটা আছে কিনা, চার্জারটা থাকলেও চার্জার পাবে। হ্যাঁ অবশ্যই চার্জার আছে।
আর যে গ্রিন লাইন আছে এইটা কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ একদম হালকা বেশি বোঝা যায় না,
মানে যাদের একটু যারা গেম খেলতে ইচ্ছুক আর ভালো ফোন দরকার তারা, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই জন্য গ্রিন লাইনগুলো আসে।
তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ আচ্ছা, আর এবং আপনার এটা প্রসেসরটা ভালো, মেবি গেমিং ফোন আর কি।
আই প্রসেসর সব কিছুই তার সব কিছুই ভালো আছে ভাই, খালি সাইডে এরপরে মাঝে মধ্যে আবার চলে যায়, বুঝছেন?
ওভারঅল ভালো হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। ও আচ্ছা, তাই।
এটা হালকা চাপ খেলে আসে, মাঝে মধ্যে আবার চলে যায়।
ও সেক্ষেত্রে ষোলো হাজার টাকা।
যাক, জি, এই যে এটাই দেখাই, ইলেভেন এক্স প্রো, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
তারপর এই যে এক্স প্রো,
এটা হলো প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন।
এগুলো ক্যামেরা প্রসেসর সবই ভালো,
হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, শুধু একটা দাগের জন্য।
একদম অফার প্রাইস।
ইলেভেন এক্স প্রো আর এটা হলো ছয় জিবি, একটা দাগের জন্য কতটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, এটার জন্য এটা ফার্স্টে দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা প্রো।
এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, আচ্ছা, তারপর ভাইয়া
এরপর স্যামসাং দিয়ে শুরু করি।
স্যামসাং, এই যে
স্যামসাং স্যামসাং এফ তেইশ, এটা হলো ফাইভ জি, আট এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এফ টোয়েন্টি থ্রি, হুম ফাইভ জি, আট একশো আঠাইশ ফাইভ জি, সতেরো পাঁচ, সতেরো, আচ্ছা সতেরো হাজার টাকা। তারপর এটা এ
Samsung A seventy three, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার টাকায়, অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন,
A seventy three, কত ভাই এটা? তিরিশ হাজার টাকার ফোন সাতাইশ হাজার টাকায় Full box.
সাতাইশ হাজার টাকা। এই যে আগের ভিডিওতে কিন্তু সাতাইশ হাজার পাঁচশো ছিল, তাও আর পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম,
আচ্ছা সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, গত ভিডিও থেকে অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারেন।
অফার প্রাইস। স্যামসাং এ পনেরো একেবারে নিউ কন্ডিশনে, ওপেন সিল বক্স ছিল, এই যে খালি আমি খুললা চেক করে আনতে হয়, এই জন্য চেক করে নিয়ে আসছি আর কি।
স্যামসাং এর এ পনেরো, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি কত দিবেন ভাইয়া?
এ পনেরো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটার মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চব্বিশ হাজার টাকা থাকবে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, সিল ওপেন একেবারে, হ্যাঁ রিসেন্টলি.
চব্বিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন জাস্ট। এটা কিন্তু আপডেট ফোন ভাই, একদম রিসেন্টলি আসছে, হুম দেখতে পারেন।
Note ten lite, Note ten লাইটের উপরে দেড় হাজার টাকা ডিসকাউন্টে চলছে,
Note ten lite দেড় হাজার টাকা ডিসকাউন্ট চলছে, কত কত ভাইয়া?
আট জিবি একশো আঠাশ জিবি, র্যাম আবার কম দেখে যে দেড় হাজার টাকা ডিসকাউন্ট তা না, আট জিবি একশো আঠাশ জিবির ডিসকাউন্টই, আট জিবি একশো আঠাশ জিবির উপরে দেড় হাজার টাকা ডিসকাউন্টে অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় দেবো নোট টেন লাইট।
ডিসকাউন্ট তো ডিসকাউন্টই। হ্যাঁ কত ভাইয়া? আঠারো হাজার টাকা, আগে উনিশ পাঁচ ছিল।
হ্যাঁ, এই যে উনিশ হাজার পাঁচশো টাকা আছে, এই যে আঠারো হাজার, গত ভিডিও আঠারো হাজার পাঁচশো ছিল, এই ভিডিওতে আরো পাঁচশো টাকা, মানে দেড় হাজার টাকা ডিসকাউন্টে।
হুম আচ্ছা, ফ্ল্যাট, দুইটা কালার, হ্যাঁ দুইটা বক্স সহ।
স্যামসাং এ সেভেন্টি ওয়ান, এটাও আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে, এটা পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি
এ সেভেন্টি ওয়ান, আচ্ছা এ সেভেন্টি ওয়ান ফুল বক্স, একদম ষোলো হাজার টাকা।
ফুল ব্যাগ, তিনটা কালার আছে, জেনুইন সব কিছু ভাই জেনুইন আছে, অর্থ
ডিসপ্লে তো জেনুইন আছে, অথেন্টিক। ওকে, তারপর দুইটা আছে ভাইয়া, তিনটা।
তিনটা আছে ভাই।
ওকে, এ তেইশ, এ টোয়েন্টি থ্রি, ছয় একশো আঠাশ।
স্যামসাং এ তেইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ধামাকা প্রাইসে থাকবে অনলি তেরো হাজার ইয়া চোদ্দো হাজার টাকায়।
বাবুটা কিন্তু খুব সুন্দর,
হুম অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা।
স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরোর পরে ধামাকা অফার দেবো।
এ তেরো জনপ্রিয় ফোন, এ তেরোতে ধামাকা অফার থাকবে ভাইয়া, কত?
এ তেরো থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকায় দিব, অনলি দশ হাজার পাঁচশো, ফুল বক্স।
এই প্রাইসে কিন্তু কখনো দেওয়া হয় না,
দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অনলি এ তেরো।
এ তেরো। জি, দুইটা আছে ভাই, তিনটা আছে।
তিনটা আছে, স্যামসাং এম তেরো, এম তেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর এম তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকা।
আর চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা ছয় জিবি, আর আপনার চার জিবি এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এ বারোটা কত ভাইয়া?
এ বারো এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, এটাও অফার প্রাইসে থাকবে অনলি দশ হাজার টাকায়।
চার জিবি একশো আঠাশ জিবি, আজকে শুধু অফার আর অফার, দশ হাজার টাকায় ফুল বক্স এ বারো, চমৎকার একটা ফোন, চমৎকার একটা।
অফার শুক্রবারে ভিডিও আপলোড হইব তো ভাই, এই জন্য মনে করেন ওই নামাজ পড়ে, হ্যাঁ জুমার অফার দিয়ে
নামাজের পরবর্তী অফার। হুম।
এরপরে স্যামসাং এফ বারো, এফ বারো এফ বারো চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবির ফোন, এটাও পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এটা ব্যাটারি, একদম দশ পাঁচ, চার চৌষট্টি। এই যে ডকুমেন্ট ডকুমেন্ট আছে, আইফোন আছে,
আইফোন ইলেভেন এর উপরে একেবারে দামে অফার থাকবে।
IPhone eleven
face ID সবকিছু, ব্যাটারি হলো অষ্টআশি।
আচ্ছা, ফুল বক্স কত ভাই?
একশো আঠাশ জিবি আবার একশো আঠাশ জিবির এটা থাকবে ধামাকা অফারে থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি ফুল বক্স ইলেভেন কোনো কিছু সমস্যা নাই কিন্তু।
এই আইফোন ইলেভেন। আচ্ছা, আইফোন ইলেভেন ফুল বক্স একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা।
সবকিছু উনত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা,
এটাও গত ভিডিওতে বত্রিশ হাজার টাকা দিয়েছিলাম, এই ভিডিওতে ক্যাশ করবো এই জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা। মাল আনতে হবে আবার নতুন। এই
ইলেভেন এক্স আর একশো আঠাশ জিবি দুইটাই আছে, যার যেটা পছন্দ এটাই নিতে পারবে।
দুইটা Yellow colour, black colour,
yellow আর ব্ল্যাক, একশো আঠাশ জিবি ফুল বক্স।
ব্ল্যাক ব্ল্যাক হুম,
এইটার উপরে ধামাকা অফার থাকবে।
কত ভাইয়া?
ধামাকা অফার থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকায় দেবো একশো আঠাশ GB full box X R.
full box, iPhone X R, Okay, একশো আঠাশ জিবি,
এটা কিন্তু চৌষট্টি জিবি না ভাই, চৌষট্টি জিবি দামে দিতেছে একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
আইফোন এক্স, এটা শুধু ব্যাটারি চেঞ্জ, সবকিছু জেনুইন আছে, ফেস আইডি, টোটন সবকিছু এভরিথিং অল ওকে আছে।
এক্স ব্যাটারি চেঞ্জ,
ব্যাটারি এখনো হান্ড্রেড আছে, ব্যাটারি চেঞ্জ করে, কারণ আইফোন এক্স তো চেঞ্জ আছে, এটার জন্য ভালো আছে, কাস্টমার নিয়ে চালায় শান্তি পাবে।
কেমন কি ভাই?
এই জন্য এটার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা আইফোন X box.
তেইশ হাজার টাকা। iPhone iPhone seven একশো আঠাশ জিবি, ফিঙ্গার এটাও এভরিথিং, ব্যাটারিটা এখনো অরিজিনাল আছে ভাই।
plus, seven plus একশো আঠাশ জিবি, তাই ভাই? কেমন কি?
এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি অনলি
তেরো হাজার পাঁচশো টাকা full box.
Moto G sixteen, G sixteen দুইটা কালার আছে, G sixteen gold and
হুম দুইটা কালার ভাইয়া, এগুলো কিন্তু হেভি ফোন ভাই।
হুম ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আছে, একশো আট মেগাপিক্সেল, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় হাজার ব্যাটারি, একশো আট ক্যামেরা, ছয় জিবি র্যাম, আবার আপনার ছয় হাজার ব্যাটারি, তেরো হাজার।
এইটার উপরে থাকবে ধামাকা অফার, তেরো হাজার না ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো ছিল, এইটা থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো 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 হাজার টাকা।
আবার জি ফোরটিন আছে, ওইটার উপরে ইয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে জি ফোরটিন, এইটাও ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে।
আচ্ছা আচ্ছা, ছয় কত চারি কত?
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন এটা পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
আর চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়।
এটা উঠাইতে হবে না, বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, চার জিবি ছয় জিবি।
হ্যাঁ, অপ্পোর ভিতরে কিছু ডিভাইস আছে, অপ্পো এফ সতেরো, এফ সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি।
অপ্পো লাভার যারা তারা কিন্তু এখন দেখবেন দুইটা আছে ভাই।
হ্যাঁ, অপ্পো এফ সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
কত কি ভাই? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়,
তেরো হাজার পাঁচশো টাকা, ইন ফিঙ্গার, এফ সতেরো ফুল বক্স, চার্জার সহ।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, ওপ্পো
এরপরে হলো অপ্পো এ আঠারো, এ আঠারো চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবির ফোন, এটাও ধামাকা অফার থাকবে অনলি বারো হাজার টাকায়।
এ আঠারো, এগুলি কিন্তু মিড বাজেটের জন্য বেস্ট ফোন, খুবই ভালো কন্ডিশন।
একেবারে নিউ কন্ডিশন আছে ভাই। যারা রিপাবলিশ ফোন কিনতে এসে বুংবাং বুঝে মনে করেন রিপাবলিশ নেন, তারা এগুলা দেখতে পারেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবেন ফালাই জ্বালাই।
অপ্পো এফ উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি উনিশ চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
এফ উনিশ ছয়শো আঠাইশ, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
চোদ্দো হাজার, দুইটা আছে এই যে, হ্যাঁ
আচ্ছা, এটা ইন ফিঙ্গার হবে না ভাইয়া? আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে, দুইটা আছে।
এক in display finger.
হুম, আচ্ছা আচ্ছা, দুইটা আছে। এটা কি এটা কি আলাদা model নাকি?
Oppo F nineteen Pro
F nineteen pro,
আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা আছে কালার।
হুম,
আট জিবি একশো আঠাশ জিবির উপরে ধামাকা অফার থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গার আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার টাকা, full box, charger সব কিছু complete থাকবে।
ষোলো হাজার টাকা full box, F nineteen pro.
F nineteen pro
ও, কালারটা কিন্তু জোস একদম। এ ফিফটি সেভেন,
না, এটা হলো এ সেভেন্টি এস, এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি ষোলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আট জিবিটা কত দিবেন? আচ্ছা, চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি।
আচ্ছা, এ সেভেন এ ফিফটি এইট নাকি এ সেভেন্টি এইট?
এটা হলো একেবারে দেন কন্ডিশনটা A seventy eight five G.
এই যে দেখেন, চমৎকার কন্ডিশন। হ্যাঁ,
যারা নতুন ফোন কিনতে চান তারা ওইগুলো দেখতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবির ফোন,
এই যে ইউজ কিন্তু নতুনের মতো কন্ডিশন।
আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটাও পেয়ে যাবেন অফার প্রাইসে, এটা অনলি আঠারো হাজার টাকায় দিব ভাই, আঠারো হাজার টাকা, একবারে নিউ কন্ডিশনের ফোন থাকবে।
অনলি কত টাকা ভাইয়া? আঠারো হাজার টাকা। ভাই পাঁচশো মাইরা দেন, সতেরো পাস করেন, হয় না?
সতেরো, আচ্ছা যান সতেরো হাজার পাঁচশো টাকা অফার করে দিব।
আর তারপর F nineteen pro, F twenty one pro pro, হ্যাঁ দুইটা, হ্যাঁ অফার।
Oppo F two F twenty one pro দুইটা আছে ভাই, এইটাও অফার থাকবে, দুইটার উপরেই অফার থাকবে, দারুণ অফার থাকবে।
সিরিয়াসলি কেমন কি?
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে এটা পেয়ে যাবেন অনলি অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা, full box Oppo F twenty one pro.
সতেরো হাজার পাঁচশো টাকা full box, ও দারুণ প্রাইস। হ্যাঁ, দুইটা কালার হবে। কে Ten K ten হুম
K ten K ten ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি অনলি চোদ্দো হাজার টাকা।
ছয় জিবি একশো জিবি অনলি অনলি চোদ্দো হাজার টাকা।
Oppo A fifty eight, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
A fifty eight ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
একেবারে কন্ডিশনটা দেখেন, নতুন ফোন যেভাবে থাকে এভাবেই আছে, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
দেখেন কন্ডিশন, সেই কন্ডিশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা কিন্তু এই ফোনে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট করেই কিন্তু প্রাইসটা বলা হয়েছে। হ্যাঁ, তারপর এই যে
এটা হলো Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির উপরও দারুণ অফার থাকবে।
Y thirty five আট জিবি একশো আঠাশ জিবি,
এটা থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়,
একদমই অনেক সস্তা, তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম ফুল বক্স।
সস্তা। আট জিবি একশো আট জিবি একশো, আবার ভিভো, এটা কিন্তু লোকাল কোনো ব্র্যান্ড না যে রিপাবলিশ, তাও না, ইউজড ফোন, এই জন্য দাম হালকা একটু কাভারের ইয়ে আছে, সেটাও ইডি থাকতেই পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে পছন্দ হওয়ার মতো একটা প্রাইস।
ফোন আট জিবি একশো আঠাশ জিবি Full box.
আট জিবি র্যামেরটা পাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা ফুল বক্স। ওকে,
এরপরে থাকছে Vivo Y hundred, Y hundred in display finger, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠারো না ভাই, এটা হলো, এটা থাকবে অনলি বিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
এই যে designable একটা ফোন, এটা কিন্তু চমৎকার ফোন, এই ফোনটা কিন্তু অনেক চাহিদা আছে। হ্যাঁ, আঠারো কত? বিশ, পাঁচশো কমাই দেওয়া যায় না? উনিশ পাঁচ করা যায় না?
চার উনিশ পাঁচ করে দেবো, সমস্যা নেই, লাভ loss.
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা তাহলে। হ্যাঁ,
Vivo Y seventy three, Y সেভেন্টির ভিতরে ধামাকা অফার থাকবে আজকে, কড়া অফার থাকবে।
Y seventy three মানে করা অফার, ধামাকা অফার মানে কেমন কি ভাই?
এই যে ওয়াই সেভেন্টি থ্রি, মাল বেশি যখন হইব তখন ওই স্টক আউট অফার।
পছন্দ হবে তো অফার, খালি অফার আর অফার, হ্যাঁ আর কোনো কথা নেই।
এই যে সেভেন্টি থ্রির উপরে অফার থাকবে, এটা থাকবে চোদ্দ হাজার আটশো টাকা করে।
ফুল বক্স চোদ্দ হাজার আটশো টাকা,
তো আট জিবি একশো আড়াই জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার চোদ্দ হাজার আটশো টাকা করে থাকবে offer price, wholesale rate.
wholesale rate, wholesale rate. হ্যাঁ আচ্ছা,
স্টক ক্লিয়ার করুন। বি টোয়েন্টির উপরে আগে একটা স্টক দিছিলাম, আট পিস ছিল।
এখন খালি কোপাও কোপাও, খালি কোপাও। হ্যাঁ, তারপর
হুম বি টোয়েন্টির ভিতরে ওই যে স্কেচ আছে জান ভাই, এই এটা যেহেতু বি টোয়েন্টি, এই যে একটা ফ্রেশ মাল আছে, এটা পায় এটা পাইয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ফ্রেশটা, ফ্রেশটা ক্যামেরা তো নাইস একদম।
জি, আর এই ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা
আর আট জিবি একশো আঠাশ জিবি বা আট জিবি একশো আঠাশ জিবির উপরে ধামাকা অফারে থাকবে অনলি অনলি বারো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো আর বারো হাজার টাকা।
হ্যাঁ কি কন ভাই, এত কমে, এতটা কমে আজকে, আজকে খালি অফার হবে।
আজকে জুমার নামাজের অফার অফার দিবই।
হ্যাঁ একদমই অফার মানে
One plus seven pro অফার, একেবারে অফার হবে।
offer হবে তো
এটা ভুলিয়ে গেছিলাম, আমার পকেটে ইউজ করতেছি তো। পপ আপ ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে। শুধু ফোন, দোকানে ক্যাশ মেমো, দশ দিনের replacement guarantee, life time service warranty পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। ফোন বাইশ হাজার পাঁচশো টাকা, ফোন অ্যান্ড ফোন অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আমার শপটার নাম হলো ফোন অ্যান্ড গ্যাজেট।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
জি নাসির ভাই, তারপর
পিক্সেল একটা ফোন আছে, পিক্সেল থ্রি এ এক্স, হুম থ্রি এক্সেল, এটা পেয়ে যাবেন অনলি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবির ওপরে ভালো একটা অফার থাকবে।
অল্প বাজেটে ভালো ক্যামেরা। হুম, কত ভাইয়া?
এটা থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকায় দিব আজকের অফার, আট হাজার পাঁচশো টাকায় পিক্সেল।
আট হাজার পাঁচশো পিক্সেল,
এই ডিসপ্লের দামও কিন্তু ভাই, যখন ডিসপ্লে চেঞ্জ করে দেবে এটার দামও কিন্তু আট হাজার পাঁচশো টাকা বা নয় হাজার টাকা লাগবে।
সেক্ষেত্রে অনেক রিজনেবল প্রাইসেই পাচ্ছেন।
এই যে আরেকটা আছে স্যামসাং, শুধু এটা একটু ইয়া করে দেখেন ভাই, শুধু মেইন গ্লাসটা ফাটা, ডিসপ্লে কিন্তু সব কিছু ওকে আছে।
স্যামসাং, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার উপরে অ্যাসিড প্লাস কার্ভ ডিসপ্লে, এটার উপরে হ্যাঁ এটার উপরে ডিসপ্লের দাম কিন্তু এখনো ভাই চোদ্দ হাজার টাকা।
এক সময় সেরা ফোন ছিল। কত কি ফোনের দাম?
হ্যাঁ ফোনের দাম কিন্তু এটা ভাই একেবারে অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের ফোন।
মানে ভাই ফোন তো দিতেছে আর তিন হাজার টাকা বোনাস দিতেছে ওই হিসাবে আর কি।
বোনাস দিতেছে, মানে এটা কিন্তু ডিসপ্লে এখনো যদি এই ডিসপ্লে এই বাঙ্গাটাও কেউ বারো হাজার দশ হাজার টাকা দিয়ে বা নয় হাজার টাকা দিয়ে এটা নিবে, আর বাকি সব বোনাস।
হ্যাঁ, তারপর আচ্ছা, তারপর হুম M eleven
M eleven, M eleven চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবির ফোন, এটা অফার প্রাইসে থাকছে অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় দিব।
নয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
Samsung A fifty three ছয় আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, five G.
A fifty three, হ্যাঁ, A fifty three, A fifty three
যারা ব্লগ বা ইউটিউব এগুলো ইয়ে করতে চান এইটা দেখতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ভালো একটা অফার ইয়ে আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি। ওকে,
স্যামসাং এ ফিফটি ছয় জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার দিয়ে আসে।
হ্যাঁ, ছয় চৌষট্টি
এটা শুধু স্ক্র্যাচের কারণে দামটা কমাই দেবো, যত স্ক্র্যাচ হলে কিন্তু দাম কমাই দিই আমি।
কত দিবেন ভাই?
এটার দাম থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকায় থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গার।
নয় হাজার পাঁচশো টাকা,
ডিসপ্লের দাম কিন্তু ছয় হাজার টাকা ভাই।
নয় হাজার পাঁচশো থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে স্যামসাং এ বাহাত্তর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের উপরে ধামাকা অফার থাকবে।
এ সেভেন্টি টু কত ভাই?
এটা অফার থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এ সেভেন্টি টু, এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় দেবো স্যামসাং এ সেভেন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
মাত্র? আচ্ছা,
যাদের স্টোরেজ বেশি লাগে এই ফোনটাও দেখতে পারেন, ছাপ্পান্ন।
মানে আট দুইশো ছাপ্পান্ন থাকবে। হ্যাঁ,
এই যে এটার উপরে ধামাকা অফার থাকবে। Samsung A thirty, এ থার্টির উপরে থাকবে ধামাকা অফার, চার জিবি চৌষট্টি জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা থাকবে অনলি সাত হাজার টাকায়।
A thirty সাত হাজার টাকা।
এই যে স্যামসাং, এইটাও super AMOLED display, Samsung A twenty তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবির ফোন, এটাও পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
হুম, আচ্ছা, এ টোয়েন্টি, হ্যাঁ, হুম, সাত হাজার টাকা, সাত সাত। হুম, তারপর A fifty one ছয় জিবি একশো জিবি
A fifty one ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকবে অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
স্যামসাং এফ বারো, এফ বারো চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা অফার প্রাইসে থাকবে অনলি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এফ বারো। একদম নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
চার জিবি একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা, এ তেরো, এ তেরো
স্যামসাং এ তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির উপরে ধামাকা অফার থাকবে অনলি তেরো হাজার টাকা করে।
মানে এ তেরো ছয় জিবি র্যাম তেরো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর
স্যামসাং এম তেরো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আসে, ছয় হাজার, যাদের ব্যাটারি পাওয়ার ব্যাংকের মতো দরকার তারা এই ফোনটা দেখতে পারেন, অনলি দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম তেরো।
এম তেরো, এম তেরো, হুম
এমআই এ, এটার উপরও ধামাকা অফার থাকবে। একটা ছোট ফোনের উপর কত টাকা ডিসকাউন্ট থাকে এটা দেখেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার দামও কিন্তু in display finger.
কত ভাই?
M I A three ছয় জিবি একশো আঠাশ জিবি আবার, এটা হলো আট হাজার পাঁচশো টাকা টাকায় টাকায় থাকবে।
হুম আচ্ছা, ছয় একশো আঠাইশ,
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, সব কিছু জেনুইন, সব কিছু ভালো আছে।
আট পাঁচ আট পাঁচ।
আট হাজার পাঁচশো টাকা, ডিসপ্লের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর note pro,
Note ten pro, Note ten প্রোর উপরে ধামাকা অফার থাকবে। নোট টেন প্রো পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ GB.
হুম
Note ten pro max, Note ten pro max পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন note ten pro max.
Note ten pro max ষোলো হাজার টাকা।
হুম
ওকে, K twenty pro,
কে twenty pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকবে অনলি পনেরো হাজার টাকায়।
এই ফোনটার কিন্তু আলাদা একটা ফ্যান ফলোয়ার আছে, তারা কিন্তু দেখতে পারেন, সুন্দর ফোন।
হুম
হ্যাঁ, note eleven চার জিবি চৌষট্টি জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে,
note eleven, note eleven চার জিবি চৌষট্টি জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা এইটা থাকবে অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা।
এই যে অপ্পোর ভিতরে একটা ধামাকা আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, এইটাও থাকবে। একটু কন্ডিশনটা, ডিসপ্লে কিন্তু তেল মেল ঢুকলে তখন দাম কম হয়, এই জন্য কিন্তু আমার কিন্তু তেল নাই, এটা একটু ধ্যান ভাই।
এই যে এই
এই যে হোয়াইট কালার করে দেখালাম, কোনো কিছু কিন্তু সমস্যা নাই।
আচ্ছা,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, বত্রিশ হাজার টাকার ফোন আজকে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন অপ্পো রেনো সেভেন প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অনলি চব্বিশ হাজার টাকায় দিয়ে দেবো এটা।
চমৎকার ফোন। হ্যাঁ, আচ্ছা ভাইয়া,
Reno eighty, Reno eighty না Reno eight, Reno eight আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়, একেবারে নিউ কন্ডিশন আছে।
Reno eighty, Reno eighty না তো eight, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর হুম Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি,
Y seventy five, Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা। Y seventy five, Y seventy five, আচ্ছা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম এটা ভুল হয়েছে, পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা। Y seventy three, Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকা।
Y seventy three চোদ্দো হাজার টাকা। এটা হ্যাঁ,
বি টোয়েন্টি, বি টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
এটা
এটা হলো Vivo V twenty three E, V twenty three এটা থাকবে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা অফার প্রাইসে থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কত? পাঁচশো টাকা।
আর যারা ঢাকার বাইরে অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা অবশ্যই ফোন চেক করে, যে দোকানে এসে যেভাবে চেক করবেন অবশ্যই কুরিয়ার মাধ্যমে যেয়ে ওইভাবে চেক করে ফোন উঠাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, thank you.
শুধু এক হাজার বিশ টাকা দিয়া অ্যাডভান্স বুকিং কনফার্ম করবেন, বাকিটা ওইখানে পেমেন্ট দিয়ে দিবেন ফোন চেক করে।
আচ্ছা, ইনশাল্লাহ।